আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। এই মুহূর্তে আমি একটা খবর পেলাম, আমার হাজব্যান্ড আমার ফোন দিয়ে বলতেছে যদি তোমার মোবাইলে কোনো কিছু দরকার হয় তাড়াতাড়ি ডাউনলোড দিয়ে রাখো। কথাটা হচ্ছে আপনার মোবাইল ইন্টারনেট আপনার মোবাইল ইন্টারনেট অলরেডি বন্ধ করে দেওয়া হয়েছে। আপনার বিকালের মধ্যে আবার ওয়াইফাই বন্ধ করে দেওয়া হইব। ওনাদের এখন এটা একটা চক্রান্ত চলতেছে। আমি একটা কথাই বলি, মোবাইল বন্ধ করেন, ইন্টারনেট বন্ধ করেন, ওয়াইফাই বন্ধ করেন, কোনো লাভ হইব না, কোনো লাভ হইব না। সত্য কখনো চাপা থাকবো না। আর আপনার যে পতন হইব এটা আপনিও বুঝতে পারছেন ইনশাল্লাহ। হ্যাঁ, আমরা দ্বিতীয়বারের মতো আবারও এই বাংলাদেশ বিজয় করে ছাড়মু, স্বাধীন করে ছাড়মু। আল্লাহ ছাড়া কেউ ঠেকাইতে পারবো না। আর এবারে আপনার গদি ছাড়তে হইব ইনশাল্লাহ, আমি আশাবাদী। আমি সকালটা বলতাছি, উনি আবারও ওয়াইফাই মোবাইল ইন্টারনেট বন্ধ করে দিছে, আবার এখন ওয়াইফাই বন্ধ করে দিব। সন্ধ্যার মধ্যে সব কিছু অফ হয়ে যাব। সকালের কাছে আমার এই একটা লাস্ট মেসেজ যে কেউ দমে থাকবেন না, কেউ চুপ করে থাকবেন না। আর আপনার উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, আপনি আমাদের দমায় রাখতে পারবেন না। এতে যদি আমাদের জীবনও দিয়া দিতে হয় আমরা তাও দিতে রাজি, কারণ আমাদের জন্য হাজার হাজার ভাই বোন জীবন দিছে, সন্তান জীবন দিছে, তারা রক্তাক্ত হয়েছে। হ্যাঁ, শুধু আপনার কারণ। আপনার এক ঠ্যাং কবরে চলে গেছে, আপনার এক ঠ্যাং কবরে চলে গেছে, তারপর আপনি কি চান? আপনি কি চান? হ্যাঁ, আপনি যদি আমাদের দেশের জন্য যদি কিছু কইরাই থাকতেন, যদি আপনি আমাদের দেশের ভালোই চাইতেন, সামান্য বাচ্চারা আপনার কাছে বেশি কিছু দাবি করে নাই, সামান্য একটা ভালো চাকরির আশা করছে, ভালো কিছু দাবি করছে, তারা তো খারাপ কিছু দাবি করে নাই। আপনি কেন এগুলি করতেছেন? আজকে যদি আপনি বলতেছেন এটা আপনার বাপ বাপের দেশ, হ্যাঁ এটা আপনার দেশ, এটা যদি আজকে আপনার দেশই হইতো তাহলে আপনি কেন নিজের দেশের মানুষকে কেন এইভাবে হত্যা করতেছেন? কেন ওয়াইফাই বন্ধ করে দিতেছেন, ইন্টারনেট বন্ধ করে দিতেছেন, কেন এগুলি করতেছেন? আপনি যদি আমাদের ভালো চাইতেন তাহলে কেন এগুলি করতেছেন? যদি আপনি আমাদের ভালো চাইয়া থাকেন তাহলে আপনি গদি ছাইড়া দেন, গদি ত্যাগ করেন, তাইলে বুঝবো যে আপনি আমাদের জন্য কিছু করতে চাইছিলেন, আপনি আমাদের জন্য ভালো কিছু চান। কেন আপনারা আমার মানে বুঝলাম না, কেন আপনি একজন মা হয়ে আরেকটা মার বুক কেন খালি করতেছেন? আমি এইটাই খুঁজা পাইতাছি না, এইটাই বুঝা পাইতাছি না, কেন আপনি আমাদের এইভাবে আতঙ্কে রাখছেন? কেন আপনি আমাদেরকে এইভাবে বিপদে ফালাই দিচ্ছেন? আপনি আমাদের যদি ভালো চাইতেন এইভাবে বিপদে ফালাই দিতেন না। আপনার ঘরে ভরপুর বাজার আছে, আপনার ঘরে ভরপুর খাবার দাবার আছে, আপনার তো টেনশন মাথায় নেই। টেনশন হয়েছে ওই ধরনের মানুষের মাথায় যারা দিন মজুরি করে খায়।
যারা দিনমজুরি করে খায় তারা বুঝতে পারতাছি যে তাদের ভিতরে কি সমস্যা। আপনি কেন আমাদের এত অশান্তি করতেছেন? আমি তো কিছু বুঝি না, আমার মাথায় কিছু ধরে না। কেন আমাদের এরকম অশান্তির ভিতরে আপনি ফালায় রাখছেন? আপনি কি চাইতেছেন? হ্যাঁ, আপনি খোলাসা করে জনগণ জনগণের কাছে বলেন যে আমি এই জিনিসটা চাই। আপনি মাপ চান, এখনো সময় আছে, মাপ চান, সময় থাকতে মাপ চান, আপনি কিন্তু সমাধান পাইবেন। সময় হারায় গেলে পরে কিন্তু আপনি সমাধান পাইবেন না, তাতে আপনি নিজেই ক্ষতিগ্রস্ত হইবেন। আপনি আদৌ আমাদের ভালো চাইতেছেন না। আমাদের যদি ভালো চাইতেন আপনি এগুলি করতেন না। আপনি এই গদি ছাইড়া দেন, বুঝছেন? আপনি এখন আমাদের ডিজার্ভ করেন না। আপনি কেন বুঝতে পারতেছেন না? এক ঠ্যাং খবরে চলে গেছে গা, এখনো আপনার ই পাওয়ার কমে না, এখনো আপনার অহংকার কমে না। মাটির ভিতরে ঢুকলে বুঝছেন ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবেন। আর এত পাপ করছেন, এই পাপের হিসাব আপনি নিজেও দিতে পারবেন না। আমার তো মায়া হয় আপনার ফেরেশতে যে যে ডান পাশে যে ফেরেশতারা বসে আছে না, ডান পাশের যে ফেরেশতারা, সে আপনার গুনাহ লিখতে লিখতে ও নিজেও ক্লান্ত হয়ে গেছে, ও নিজেও ক্লান্ত হয়ে গেছে। ওর কাছে এত খাতা আপনার পাপের যা বলার বাহিরে। আপনি আমাদের জীবনটারে নরক বানাই দিছেন, নরক। এই কিছুদিন আগে আমাদের দেশটা কি সুন্দর হাসি খুশি ছিল। আপনি কি করছেন, কি করছেন আমাদের দেশের জন্য? আপনি আমাদের দেশের জন্য কিচ্ছু করতে পারেন নাই, শুধু রক্ত গঙ্গা ছাড়া। যেখানেই পাড়া দিয়ে শুধু রক্ত আর রক্ত। কি করছেন? কিছুই করতে পারেন নাই। কি এর ছাতা মাতা তৈরি করছেন, কি করছেন? আমাগো পেটে লাথি দিয়া পরে এগুলি বানাইতাছেন, আর কিচ্ছু না। নিজে স্বর্গ তৈরি করছেন আমাদের রক্ত দিয়া। আপনার এখনো সময় আছে, আপনি এই গদি ছাইরা দেন। কি হইতাছে? এগুলি কিচ্ছু হইতাছে না, বুঝছেন? আপনার ক্ষতি ছাড়া। মোবাইল ইন্টারনেট বন্ধ করে, ওয়াইফাই বন্ধ করে আপনি কি কিছু করতে পারবেন? মানুষ এখন আপনার সত্য জানতে পারছে, আপনি কিরকম এটা মানুষ জানতে পারছে। এখন আর মানুষ ঘরে থাকবো না, এখন মানুষ রাস্তায় নেমে যাইব। লাগলে আমার সন্তানদের জীবনও বাজি দিয়ে আমরা নিজেরা রাস্তায় নেমে যাবো। আমার হাজারো মায়ের বুক খালি হয়েছে, আমার হাজারো বোনের বুক খালি হয়েছে। আপনি স্বামী ছাড়া করছেন আমাদের, আমাদের সন্তান ছাড়া করছেন আমাদের, আমাদের ভাই ছাড়া করছেন আপনি। আপনি আমাদের সব কিছু থেকে আমাদের ছিন্ন বিচ্ছিন্ন করে দিছেন। আপনি নিজে সুখে থাকবেন এটা কখনো হইব না। যতক্ষণ আমরা আছি এই দুনিয়ার জমিনে আপনি কখনো শান্তি পাইবেন না। এক গ্লাস পানি শান্তিতে খাইতে পারবেন না। আপনার ভিতরে যদি বিন্দু পার্থ যদি কোনো লজ্জা শরম থাইকে থাকে, আপনি এখনই গদি ত্যাগ করেন, আপনি এখনই সব কিছু ছাইরা দেন, এটাই আপনার জন্য মঙ্গল হইব। নির্লজ্জ বেশরম মহিলা আপনি।
আপনার জন্য আমাদের নিঃশ্বাস বন্ধ হয়ে যেতেছে, আমরা শান্তিতে ঘুমাইতে পারতাছি না, আমরা শান্তিতে খাইতে পারতাছি না, আমরা যেদিকে যাই এদিকেই আমরা আতঙ্কে থাকি। কারণ আপনার মতো একটা হিংস্র বাঘ যেখানে আছে মানুষের ভয় সেখানেই আছে। আমি আল্লাহর কাছে একটা কথাই বলি, আপনার জানি আল্লাহ হয়তো হেদায়েত নসিব করুক, আর যদি হেদায়েত নসিব না করে থাকে আল্লাহ জানি আপনার ধ্বংস করে দিক। কারণ আপনি দুনিয়াতে থাকার এখন কোনো যোগ্যই নাই। আমার কাছে যদি ক্ষমতা থাকতো না, আমার নিজের জীবন দিয়ে হইলেও আপনার আমি গুলি কইরা মাইরা ফেলাইতাম। নির্লজ্জ মহিলা, অসভ্য মহিলা, একটা বেয়াদব মহিলা, কতটুকু লজ্জা শরম না থাকলে মানুষ এতটা বেহাইয়া হয়। তোর বাপে মইরা গেছে ভালোই হইছে, কিন্তু তোর এই কুকর্ম চেহারাটা দেখে নাই। যদি দেখতো তোর বাপে যে তুই একটা হ্যাঁ নিকৃষ্ট, তোর বাপেই তোরে নিজে গুলি করে মাইরা ফেলাইতো। হারামির বাচ্চা।